أنتم لباس لهن. وقال النبي صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات। অন্ধকার আসাকি পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসায় পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, পাঠাগার কর্তৃক আমাদেরকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে, নারী নিরাপত্তা বিধানে ইসলাম বনাম নারীবাদীদের স্লোগান। সম্মানিত উপস্থিতি, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে যখন পৃথিবীর বুকে চুরি, ডাকাতি, অন্যায়, অপরাধ পৃথিবী ভরপুর হয়ে আছিল, যখন নারী জাতির কোনো ছিল না মর্যাদা, ছিল না তাদের কোনো অধিকার, স্বামী যখন ইচ্ছা করত তার স্ত্রীকে বাড়ি হিসেবে বাজারে নিয়ে বিক্রি করে দিত। এমনকি এমন নাজুক অবস্থায় তারা পৌঁছেছিল যে বাবা তার কন্যাকে নিজ হাতে জীবিত অবস্থায় কবর দিয়ে দিত। তখন নারী জাতি এক হতাশার মধ্যে দিন পার করছিল আর তাকিয়েছিল কবে এক এমন মহামানব আসবে যে মহামানবের দ্বারা তারা মুক্তি পাবে। সে পরিস্থিতিতে পৃথিবীর বুকে আগমন করেছিলেন আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করে শিশুকাল পার করেছেন, বাল্যকাল পার করেছেন। যখন তিনি যৌবনে উপনীত হলেন তখন সমাজের চারদিকে তাকিয়ে দেখেন অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন আর নারী জাতির উপর প্রচলিত হচ্ছে এক অত্যাচারের স্টিম রোলার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে নারী জাতিকে ওই অত্যাচার থেকে মুক্ত করেছেন। যখন নারী জাতির পিতৃত্বের কোনো অধিকার ছিল না, বাবার রেখে যাওয়া সম্পদে তাদের কোনো অধিকার ছিল না, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বাবার রেখে যাওয়া সম্পদের ওয়ারিশ করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মর্যাদার আসনে বসিয়ে ঘোষণা করে দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আরে নারী জাতির পায়ের নিচে তোমাদের জান্নাত, কারণ নারী জাতি হলো তোমাদের মা। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, যখন হিন্দুরা আইন প্রচলিত করেছিল যে স্বামী মারা যাওয়ার সাথে সাথে তার স্ত্রীকেও মেরে ওই স্বামীর সাথে জীবন্ত কবর দিতে হবে। তখন ইসলাম এসে বলল, না, যখন তোমার স্বামী মারা যাবে তখন তোমার মৃত্যুবরণ করতে হবে না, তখন তোমাকে জীবিত কবর দিতে হবে না, তোমার জন্য ইসলাম সুযোগ করে দিয়েছে, তুমি আরেকটি ইচ্ছে করলে আরেকটি বিবাহ বসতে পারো। সম্মানিত উপস্থিতি, নারী জাতিকে এত সম্মানের অধিকারে সম্মানের আসনে বসিয়েছেন ইসলাম, কিন্তু বড় আফসোসের বিষয় হলো বিরানব্বই থেকে আটানব্বই ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ। এই বাংলাদেশে কিছু নারী আইন বাস্তবায়ন করতে চায়, যে নারী জাতিকে কলঙ্কিত করতে চায়, আমার বোনকে কলঙ্কিত করতে চায়, আমার বোনকে রাস্তায় নামাতে চায়। আমি বলতে চাই, ওই আইন যদি বাংলার বুকে প্রচলিত করতে চাও, বাংলার বুকে যদি ওই আইনকে বাস্তবায়ন করতে চাও, তোমরা কোনোদিন ওই আইনকে বাংলার বুকে বাস্তবায়ন করতে পারবে না, পারবে না। শুধু বাংলায় নয়, ওই কুখ্যাত আইনকে পাকিস্তানের বুকে বাস্তবায়ন করতে পারবে না, কাশ্মীরের বুকে বাস্তবায়ন করতে পারবে না, তুরস্কের বুকে বাস্তবায়ন করতে পারবে না। সাতান্নটি মুসলিম রাষ্ট্রে এই নিকৃষ্ট আইনকে তোমরা বাস্তবায়ন করতে পারবে না, পারবে না। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, শাহজালালের এই ভূখণ্ডে, শাহপরানের এই ভূখণ্ডে, শাহ আহমদ শাকির এই ভূখণ্ডে, জুনায়েদ বাবুনগরীর এই ভূখণ্ডে এই নোংরা আইন বাস্তবায়ন করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিব। পাঁচই আগস্টে যেমন আমরা রক্ত দিয়েছি, প্রয়োজনে আবার রক্ত ঢেলে দিব, তবু আমার মায়ের ইজ্জতকে হরণ করতে দিব না, আমার বোনের ইজ্জতের উপর কলঙ্কের দাগ লাগতে দিব না। জোরে বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।